হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রামে পিতার বিরুদ্ধে শিশু কন্যা ধর্ষণের অভিযোগ, চলুন জেনে আসি বিস্তারিত। চট্টগ্রামের কোতোয়ালি থানার বালুয়ারদিঘি পূর্বপাড় এলাকার এক ধর্ষণের ঘটনা প্রকাশ পেয়েছে। নিজের দশ বছরের কন্যাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে প্রদীপ কুমার বণিক, বয়স বাহান্ন নামে এক ব্যক্তিকে। রবিবার নয় মার্চ রাতে জাতীয় জরুরি সেবা নাইন নাইন নাইনে সংবাদ পেলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনাটি নিশ্চিত করে। প্রাথমিক তদন্তে জানা যায়, ভিকটিমের মা স্থানীয় একটি গার্মেন্টসে চাকরি করেন। সেদিন মা কর্মস্থলে যাওয়ার সময় বাসায় একা থাকা অবস্থায় প্রদীপ তার কন্যাকে ধর্ষণ করে। ভিকটিম পুলিশকে জানায়, এর আগে তার বাবা একাধিকবার যৌন নির্যাতন করেছেন। এবার মায়ের পরামর্শে বর্ষা একটি মোবাইল ফোনে গোপনে তার বাবার অপরাধ ভিডিও করে, যা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ওই ফুটেজ অপরাধের গুরুত্বপূর্ণ প্রমাণ হিসাবে বিবেচনা করা হয়। বর্তমানে গ্রেপ্তার আসামি প্রদীপ কুমার বণিক কক্সবাজার মতি টাওয়ার মার্কেটের সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরত ছিলেন। এদেশে ধর্ষণের কোনো বিচার নেই। ধর্ষক দিব্য প্রকাশ্যে এলাকায় ঘুরে বেড়ায় মাথা উঁচু করে। জাতি হিসাবে আমরা কতটা লজ্জিত তা আমরা এই ধর্ষকদের দিকে তাকালেই বুঝতে পারি।